হয়ে যাচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন গাড়ির সাথে একটা নতুন মাহিন্দ্রা মাস্কিও রোটাভেটর। তো আচ্ছা, আপনারা খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা, এই ভিডিওটাও আমরা অনলাইনে দিব। তা যারা দূরের মানুষ আছে আপনাদের মতো ভিডিও দেখে আসবে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যশোর ট্রাক্টর।
এখন আমরা ধরুন বিশ্বাস করে আসছি, বিশ্বাসে এদের যার যেরকম শুনেছি সেরকম কাজে কর্মে মিল পাইছি। এখন আশা করি বাদ বাকি যদি কেউ আসে সবাই যেন এরকম সুযোগ সুবিধা পায় সবাই।
সকলেই পাইবে। অবশ্যই অবশ্যই। তো ভাইদের এখন গাড়ির কাগজ বুঝিয়ে দেওয়া হচ্ছে। ভাই ভাইয়ের কাগজপত্র। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো বুঝতেই পারতেছেন নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন একদম ফ্রেশ কন্ডিশনের যে রেগুলার গাড়িটা ছিল, গাড়িটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আর অল্প সময় পরে গাড়িটা রওনা দিবে। গাড়িটা নিয়েছে আমাদের পাশের জেলা মাগুরার ভাইরা। তো পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া বাকি আছে। তো চলেন শেষবারের মতো একটু গাড়িটা দেখাই আর ডেলিভারি প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কাছে থাকা সবচাইতে ফ্রেশ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন যে সেকেন্ড হ্যান্ড গাড়িটা ছিল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, সেই গাড়িটা আপনারা জানেন যে বিক্রি হয়ে গেছে। তো গাড়িটা আজকে ডেলিভারি যাচ্ছে। ডেলিভারি দেওয়ার পূর্বে শেষবারের মতো আমি একটু গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং পুরো ডেলিভারি প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ অসংখ্য tractor সংশ্লিষ্ট ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা দূরের মানুষ আছেন আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে আমাদের কাছে আসেন। এই কারণে আমরা সবসময় চেষ্টা করি যে বিক্রি হয়ে যাওয়া গাড়িগুলোর ডেলিভারি প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করার। তো গাড়ির সকল প্রসেসিং সম্পন্ন, আর অল্প কিছু সময় পরেই ভাইরা রওনা দিবে। শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া বাকি। ভাইরা গাড়ির সাথে একটা নতুন মাহিন্দ্রা মাস্কিও রোটাভেটর নিয়েছেন। গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের মডেল এবং আপনার উনচল্লিশশো ঘন্টা চলা নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন, যে ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি ছিল আমাদের কাছে, সেই গাড়িটা গাড়িটা যাবে আমাদের পার্শ্ববর্তী জেলা মাগুরার উদ্দেশ্যে এবং ভাইরা গাড়িটা চালিয়েই যাবে। তো শেষবারের মতো একটু দেখানোর চেষ্টা করতেছি। আর অল্প সময় পরে গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হলে ভাইরা রওনা দিবে। তো আসেন একটু চারপাশ থেকে ভালোভাবে দেখাই। গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন একদম আনটাচ কন্ডিশনের যে গাড়িটা আমাদের কাছে ছিল সেই গাড়িটা বিক্রি হয়ে গেল। তো গাড়ির ওভারঅল কন্ডিশন, গাড়ির চারটা চাকায় মোটামুটি নব্বই পার্সেন্টের মতো বিট আছে এবং গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স একদম আনটাচ কন্ডিশনের। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা যদি করি চারপাশ থেকে যতদূর সম্ভব আর কি। এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চাচ্ছেন বা যারা খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই সরাসরি চলে আসবেন jashore tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো গাড়ির একদম আনটাচ ইঞ্জিন গিয়ার বক্স কন্ডিশনের গাড়ি এবং চারটা চাকা মোটামুটি নব্বই পার্সেন্ট প্লাস বিট আছে। গাড়ির কালার টালার ওভারঅল কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো এবং গাড়ির সাথে একটা অরিজিনাল কোম্পানির হুড লাগানো আছে, দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ডের। তো আমি একটু চারপাশ থেকে শেষবারের মতো দেখানোর চেষ্টা করি। আর অল্প সময় পরেই ভাইরা রওনা দিবে, তারা গাড়িটা চালিয়েই যাবে, পার্শ্ববর্তী জেলা মাগুরার উদ্দেশ্যে যাবে। এবং ভাইরা গাড়ির সাথে একটা নতুন মাহিন্দ্রা মাস্কিও রোটাভেটার নিয়েছে। তো ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং সাথে একটা নতুন রোটার, ওভারঅল মিলিয়ে একদম নতুন গাড়ি নতুন রোটারের মতোই। নর্মালি বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের মডেল এবং মাত্র উনচল্লিশশো ঘন্টা চলা, যে ফ্রেশ কন্ডিশনের আনটাচ কন্ডিশনের গাড়ি আমাদের কাছে ছিল, এটা হচ্ছে সেই গাড়ি নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন। বিক্রি হয়ে যাওয়া গাড়ির ভিডিওগুলো আমরা বারবার চেষ্টা করি একটু সুন্দর করে আপনাদের দেওয়ার, কারণ হচ্ছে অসংখ্য tractor সংশ্লিষ্ট ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে বারবার জানতে চান যে আর কি গাড়ি আছে, ওই গাড়িটা আছে কিনা, ওই গাড়িটা কি অবস্থা। তো তার এই কারণেই আর কি আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি যে বিক্রি হয়ে যাওয়া গাড়ির বিষয়ে অন্তত কষ্ট করে আপনাদের আর ফোন করার প্রয়োজন পড়বে না। তবে এর পাশাপাশি আমাদের কাছে অসংখ্য ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, আপনারা চাইলে সেই গাড়িগুলোর জন্য ফোন করতে পারেন। যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের টিটি পঞ্চান্ন গাড়ি। গাড়িটা আর অল্প সময় পরেই ডেলিভারির উদ্দেশ্যে রওনা দিবে, মাগুরার উদ্দেশ্যে যাবে এবং ভাইরা গাড়িটা চালিয়ে নিয়ে যাবে। শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্রটা বুঝে দেওয়া বাকি, তারপরেই ভাইরা রওনা দিবে। তো শেষবারের মতো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন। আরেকটা বিষয় আমি আপনাদের বলি, সেটা হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি বা second hand tractor কিনতে অনেক সময় tractor সংশ্লিষ্ট ভাইরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে গাড়িটা নিয়ে যাব, আসলে গাড়িটা ভালো হবে কিনা বা কেমন হবে, বা গাড়ি নিয়ে ধরা খেয়ে যাব কিনা, আদৌ ভালো হবে কিনা, উপকৃত লাভবান হতে পারবো কিনা। এই সকল প্রশ্নের উত্তর যারা খুঁজতেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই একটা বারের জন্য হলেও সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিয়ে যাবেন। আর আপনাদের ভাই হিসেবে আমি জুয়েল অনুরোধ করব, একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোরে। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখবেন। প্রথমে আপনারা এসে যাচাই করে দেখবেন আমরা ভিডিওতে যেগুলো বলি এই কথাগুলো সত্য কিনা বা সঠিক কিনা বা বাস্তবতার সাথে মিল আছে কিনা। তারপরে আপনারা গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে যেভাবে ইচ্ছা সেভাবে খুশি যাচাই করে দেখবেন, দেখে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন। তো নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো যে সেকেন্ড হ্যান্ড গাড়িটা ছিল, গাড়িটা ডেলিভারির উদ্দেশ্যে সম্পূর্ণ প্রস্তুত। শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া বাকি। ভাইরা গাড়ির সাথে একটা নতুন মাহিন্দ্রা মাস্কিও রোটাভেটর নিয়েছে।
তো আর অল্প সময়ের মধ্যে গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে ভাইদের। তো যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, আপডেট কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন। আপনারা জানেন এই গাড়ি ব্যতীত আমাদের কাছে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের গাড়ি রাখা আছে। আমি যদি এক নজর আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এই সুযোগে, মাঠ ভরা আপনাদের জন্য সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের কালেকশন আমরা যশোর ট্রাক্টরে রাখি, tractor সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে। তো দ্রুতই চলে আসবেন। এবং এই মাঠের গাড়ি বাদেও আমাদের আরও দুইটা গোডাউন আছে যেখানে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের জন্য রাখা থাকে। তো এই ছিল আজকের সেই ধামাকা আকর্ষণ নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দিব আর অল্প সময়ের মধ্যেই, তারপরে ভাইরা রওনা দিবে। গাড়িটা যাবে মাগুরার উদ্দেশ্যে, তারা চালিয়ে যাবে গাড়ি। তো যে সকল tractor সংশ্লিষ্ট ভাইরা এমন গাড়ি নিতে চাচ্ছেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি এসে ঘুরে যাবেন। গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে ভাইদের হাতে, তারপরে ভাইরা রওনা দিবে, ভাইরা গাড়িটা চালিয়ে যাবে। তো আসেন ভাইদের সাথে একটু কথা বলি আর কাগজপত্র বুঝিয়ে দিই। ভাই আসসালামু আলাইকুম। তো একটু কাছে আসি আমরা। ভাই, গাড়িটা প্রথম কোথায় দেখেছিলেন?
এই জায়গায় দেখেছিলাম,
মানে সরাসরি আসে না নেটে দেখেছিলেন?
নেটে দেখছিলাম প্রথম, ইউটিউবে।
ইউটিউবে দেখেছিলেন।
হ্যাঁ
তো ইউটিউবে গাড়িটা যেরকম দেখেছিলেন সরাসরি আসে কি সেরকমই পাইছেন?
হ্যাঁ, সেরকম।
অনেক জায়গায় দেখা যায় যে দেখায় একটা, আসে দেখা হয় আর একটা, ওরকম কোনো দুই নম্বরই?
না, আমরা ইউটিউবে যেরকম দেখেছি এসে সরাসরি সেরকমই দেখেছি।
আচ্ছা ঠিক আছে। গাড়িটা তো আপনারা নেওয়ার আগে চালায় টালায় যাচাই বাছাই করে সব দিক দিয়ে করে নিচ্ছেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে নিছি, দাম দর করেছি।
আচ্ছা, তো মোটামুটি সবকিছু বুঝে পেয়েছেন? হ্যাঁ, আমরা সব।
হ্যাঁ, সব বুঝে পাইছি।
আচ্ছা, তো আপনারা খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, এই ভিডিওটাও আমরা অনলাইনে দিব, তা যারা দূরের মানুষ আছে আপনাদের মতো ভিডিও দেখে আসবে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যশোর ট্রাক্টর।
এখন আমরা ধরুন বিশ্বাস করে আসছি, বিশ্বাসে এদের যার যেরকম শুনেছি সেরকম কাজে কর্মে মিল পাইছি। এখন আশা করি বাদ বাকি যদি কেউ আসে সবাই যেন এরকম সুযোগ সুবিধা পায় সবাই।
পাবেন ইনশাআল্লাহ।
সকলেই পাই যায়।
অবশ্যই অবশ্যই। তো ভাইদের এখন গাড়ির কাগজ বুঝিয়ে দেওয়া হচ্ছে। ভাই ভাই কাগজপত্র তো ভালোভাবে গাড়ি চালাবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর যে কোনো সুবিধা অসুবিধা সরাসরি কল করবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়ে যাচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন সেকেন্ড হ্যান্ড গাড়িটা হয়ে যাচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন গাড়ির সাথে একটা নতুন মাহিন্দ্রা মাস্কিও রোটাভেটার। তো যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি ও tractor যন্ত্রাংশ নিতে চান।